ওই জনপদবাসী লোকটা বলতে আছে, ও আমার জনপদবাসী লোকেরা, ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি, আমি ওই সত্তার ইবাদত কেনই করব না, ফাতারানি, যিনি আমাকে সৃষ্টি করেছেন। আবার শুধুমাত্র তাই না, তিনি আমাকে সৃষ্টি করার পরে সুম্মা সাবিলা ইয়াসসারা, দুনিয়ায় বিচরণ করার জন্য আমাকে সহজ করে দিয়েছেন, জমিনকে প্রশস্ত বানায়া দিয়েছেন। ও ইলাইহি তুরজাউন, আবার আমাকে তার নিকটে আমাকে ফিরে যেতে হবে। কার নিকটে? কথা বলেন, কার নিকটে? আল্লাহর নিকটে। তিনি বলতেছেন ফাতারানি, যেই রব আমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পর আবার দুনিয়ার বুকে আমাকে প্রেরিত করেছেন, আবার সেই রবের কাছে আমাকে ফিরে যেতে হবে। অতএব তোমরা যে আমাকে মৃত্যুর ভয় দেখাচ্ছ, তোমরা যে আমাকে তরবারি উঁচু করে আমার গর্দানকে উড়াইয়া দিবা এই ভয় দেখাচ্ছ, ওই ভয়তে আমি তো প্রকম্পিত হয় ইমানকে ছেড়ে দেব না। আল্লাহর একত্ববাদের কথাকে আমি কাউকে ভাগ বসাবো না। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন, বরং আমি উচ্চ কণ্ঠে একতার ঘোষণা দিচ্ছি, আল্লাহ হচ্ছে এক এবং একক অদ্বিতীয়। তিনি আগেও ছিলেন, তিনি পরেও থাকবেন, তিনি দেখা অদেখা সব কিছু জানেন। সুতরাং তোমাদের তরবারির ভয়ে আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করতে পারবো না, কাউকে শরীক করতে পারবো না। আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহর কি কোনো অংশীদার আছে নাকি? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেন নাই, তিনিও জন্মগ্রহণ করেন নাই। তিনি হচ্ছেন এক এবং একক, তার কোনো শরীক নাই, তার কোনো অংশীদার নাই। এই কথা যখন নির্ভীকভাবে এইভাবে জবাব দিলেন, তারা এবার থমকে গেল যে ঘটনা কি, এলাকার সলিমউদ্দিন আমাদের দেখে ভয় পায় নাই, ধনাঢ্য প্রভাবশালী ব্যক্তিকে দেখে ভয় পায় নাই, বরং ও একা তাওহীদের কথা বলতেছে, আল্লাহর একত্ববাদের কথা, বরত্বের কথা ঘোষণা দিচ্ছে। কারণটা কি? এবার তরবারি উঁচু করলে একটু থমকে গেল। এই সুযোগ পেয়ে তিনি আরো বলতে আসেন, একটু সুযোগ পেয়েছেন এবার, এবার আরো বলতে আসেন, আআত্তাখিযু মিন দুনিহি আলিহা, ও আমার জনপদবাসীরা, এক আল্লাহ বাদে তোমরা অসংখ্য দেবতায় বিশ্বাস করো, অসংখ্য দেবতার প্রতি তোমরা যে ঈমান আনয়ন করেছো, আমি তো এক আল্লাহকে মানি। সুখ দেওয়ার মালিকও আল্লাহ, দুঃখ দেওয়ার মালিকও আল্লাহ, শান্তি দেওয়ার মালিককে জোরে বলেন, শান্তি দেওয়ার মালিককে, অশান্তি দেওয়ার মালিককে, সুস্থ রাখার মালিককে, অসুস্থ রাখার মালিককে, মুখের ভিতরে হাসি ফোটানোর মালিককে, আবার সন্তান দেওয়ার মালিককে, সন্তান না দেওয়ার মালিককে, সব যদি আল্লাহ হয়, এক আল্লাহ। আত্তাখিযু মিন দুনিহি আলিহা। ও আমার জনপদবাসীরা, তোমরা যে এক এক সত্তাকে এক একভাবে মানো, সুখের সত্তা একজন, দুঃখের সত্তা একজন, রাত্রের দেবতা একজন, দিনের দেবতা একজন, আলোর দেবতা একজন, শীতের দেবতা একজন, গরমের দেবতা একজন, ফসলের দেবতা একজন, এরকম যে মানো, তোমরা যে হরেক দেবতা মানো, কিন্তু তোমাদেরকে আমি বলতেছি, ইউরিদিনির রহমানু বিদুররিল লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন। জেনে রেখো, আমি যাকে রব বলে স্বীকার করেছি, আমি যাকে প্রভু বলে স্বীকার করেছি, সেই রহমান যদি আমার কিংবা তোমাদের যদি কোনো ক্ষতি সাধন করতে চান, তোমাদের ওই দেবতা, তোমাদের ওই ইলাহ কোনো উপকার করতে পারবে না। পারবে না কি বলেন? এবার তিনি বলতেছেন ইউরিদিনির রহমানু বিদুর, আমি যে আল্লাহর প্রতি ঈমান এনেছি তার একটা নাম আছে রহমান, তার নাম কি বলেন? তিনি সবার প্রতি দয়াশীল। ঈমান আনুক বা না আনুক, ঈমান আনুক বা না আনুক, মুসলমান হোক বা অমুসলিম থাকুক, সবার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া আছে কিনা বলেন? সবার প্রতি দয়া আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো এখানে উল্লেখ করেছেন। ওই ব্যক্তি বলল ইউরিদিনির রহমানু বিদুর, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যদি কষ্ট দিতে চান, সেই কষ্ট থেকে লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন, তোমরা আমাকে, আল্লাহ যদি আমাকে বিপদগ্রস্ত করেন, আল্লাহ যদি আমাকে অসুস্থ বানান, এমন কোনো মানুষ নাই, এমন কোনো দেবতা নাই যে আমাকে আল্লাহর আযাব এবং গজব থেকে আমাকে হেফাজত করবে। যেরকম আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থতার মধ্যে পড়ে গেলেন, অসুস্থ হতে হতে বছরের পর বছর চলে যাচ্ছে, এমন অসুস্থতা আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরের ভিতরে চাপাইয়া দিয়েছেন। শরীরের ভিতরে পোকা ঢুকে গেল, তার গোশতগুলাকে কামড়াতে লাগলো, এমনকি তার গোশতগুলা পোকায় খেতে খেতে হাড্ডির মগজের ভিতরে চলে গেল। যখন তো মগজ কামড়ালো, কোনোদিন আল্লাহর কাছে অভিযোগ করেন নাই, কিন্তু পোকাগুলাই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের গোশতগুলা কামড়াতে কামড়াতে খেতে খেতে যখন তার জিহ্বার ভিতরে চলে গেল, অমনি দু চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে বলল, আল্লাহ, পোকায় আমার সারা শরীরটাকে কুটকুট করে কামড়াইয়া কামড়াইয়া চাবাইয়া চাবাইয়া খেয়েছে, কোনদিন তোমার কাছে আমি অভিযোগ তুলি নাই, কিন্তু এবার পোকা আমার জিহ্বার মধ্যে উঠে গিয়েছে। রব্বুল আলামিন, এবার তোমার দেওয়া পোকায় যদি আমার জিহ্বাটা খেয়ে ফেলে, তোমার এই দেওয়া জিহ্বা দিয়া তোমার আল্লাহ নামের জিকির আমি কেমনে করব?
রব্বুল আলামিন, এই পোকাগুলা যখন আমার শরীরটারে চাবাইয়া চাবাইয়া খেয়েছে, আমার জিহ্বা দিয়া তুমি আল্লাহ নামের যখন ডাক দিতাম, আল্লাহ নামের যখন তাসবিহ জপতাম, এত শান্তি পাইতাম, এত প্রশান্তি পাইতাম যে আমার শরীরে যে পোকায় কামড়াইতেছে একটু কষ্ট আমার অনুভব হইত না। তোমার আল্লাহ নামের জিকির এত স্বাদ আমি পাইতাম। আল্লাহ নামের স্বাদ আছে কিনা বলেন? সবাই একটু বলি আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। জিহ্বা দিয়ে আল্লাহর নাম নিতে মজা আছে কিনা বলেন? আছে কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, তোমার মহব্বত তো আমার অন্তরে সব চাইতে বেশি, তুমি আমাকে এমন একটা শব্দ শিক্ষা দাও যে আমি স্পেশাল ভাবে তোমার সঙ্গে প্রেম করার জন্য নিবিড়ভাবে ঘনিষ্ঠভাবে আমি ডাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, তুমি আমাকে মনে প্রাণে ভালোবাসো, আমিও জানি তুমি আমাকে ডাকবা আনন্দ পাওয়ার জন্য। তাহলে আমার কাছে একটা বাক্য আছে, ওই বাক্যের চেয়ে দামি কোনো বাক্য আমার কাছে নাই। সেই বাক্যটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বুল আলামিন, এটা তো সবাই পাঠ করে, এই বাক্যটা তো সবাই পাঠ করে, স্পেশাল কিছু দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, আমার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার চেয়ে দামি কোনো কালেমা আমার কাছে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সন্তান দেন নাই, কিন্তু আল্লাহর কাছে চাওয়াকে তিনি বাদ দেন নাই। প্রতিনিয়ত আল্লাহর কাছে বলতেন, রব্বুল আলামিন, তুমি আমাকে একটা সন্তান দাও, সন্তান দাও, কিন্তু সন্তান দেন নাই। জীবনের শেষ প্রান্তে যখন এসে উপনীত হয়েছেন, আল্লাহর কাছে চাইতেই রয়েছেন, চাইতেই রয়েছেন, চাইতে চাইতে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ জীবনে একটা সন্তান দিয়েছেন। কান সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয় না, আল্লাহর কাছে চাইতেই রইতেন, রব্বুল আলামিন তুমি আমাকে একটি সন্তান দাও, তুমি আমাকে একটি সন্তান দাও, কিন্তু কখনো তিনি চাওয়াকে বন্ধ করেন নাই। এবার চাইতে চাইতে আল্লাহ রব্বুল আলামিন জীবনের শেষ পর্যায়ে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন সন্তান দিয়ে তার মুখে তৃপ্তির হাসি ফুটাইয়া দিয়েছে। এবার বলেন আপনারা, এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সারা জীবনে সন্তান হয় নাই, জীবনের শেষ প্রান্তে সন্তান হয়েছে। এরপরে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয় নাই, জীবনের শেষ প্রান্তে সে সন্তান হয়েছে। এই যেই দিনগুলোতে সন্তান হয় নাই, এই দিনগুলোতে কেউ কি তাদেরকে সন্তান দিতে পেরেছিল? কেউ দিতে পারে নাই। সুতরাং ইউরিদনির রহমানু বিদুররি, দুঃখ দেওয়ার মালিক, শান্তি দেওয়ার মালিক, মুখে হাসি ফোটানোর মালিক এবং মুখে হাসি না ফুটানোর মালিকের চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার হাতে?
আল্লাহর হাতে। এই যে মৃত্যুর মুখে দাঁড়াইয়াও সেই জনপদের ব্যক্তি আল্লাহর একত্ববাদের তো ঘোষণা দিয়েছে, তাওহীদের ঘোষণা দিয়েছে, আল্লাহ এক এবং একক এই ঘোষণা দিয়েছে। এই তাওহীদের ঘোষণার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াসিনের মর্যাদাকে বাড়াইয়ে দিয়েছে। কি কথা ঠিক না? এক আল্লাহ, আল্লাহর কথা যেখানে আছে এর চেয়ে দামি কোনো কথা থাকতে পারে না, পারে না কি বলে? সুতরাং আল্লাহর তাওহীদের কথা যেখানে থাকবে, একত্ববাদের কথা যেখানে থাকবে, সবচেয়ে দামি আলোচনার ময়দান হচ্ছে সেটা, ঠিক না? সবচেয়ে আমরা হচ্ছে মুসলিম সবাই, আমরা কি কথা বলেন সবাই, আমরা কি মুসলিম? আর মুসলমানদের কাছে কোরআনের চেয়ে দামি কোনো কিতাব নাই। আর সেই কোরআনের ভিতরে সবচেয়ে দামি সূরার নাম হচ্ছে, কোরআনের হৃৎপিণ্ডের নাম হচ্ছে সূরা ইয়াসিন। জোরে বলেন নাম কি? আর সূরা ইয়াসিনের মর্যাদা বেশি হচ্ছে কেন? এক ব্যক্তি মৃত্যুর মুখে দাঁড়িয়েও তাওহীদের কথা বলেছিলেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মর্যাদাকে এত এত বেশি পরিমাণ বৃদ্ধি করে দিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন হুরুফে মুকাদ্দিয়া গোটা দুনিয়ার মানুষের মুখে তালা লাগিয়ে দিয়েছেন। তোমরা গবেষক থাকতে পারো, তোমরা জ্ঞানবান থাকতে পারো, তোমরা ভাষাবিদ থাকতে পারো, তোমরা বর্ণবিদ থাকতে পারো, কিন্তু পারলে তোমরা বলো ইয়াসিন, হামিম, নুন, কফ, আইন, সিন, এগুলোর অর্থ কি? কেউ পারবে বলতে? কেউ পারবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল কুরআনিল হাকীম, কোরআনের কসম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কসম দিয়েছেন, কিসের কসম? কথা বলেন কিসের কসম? আল্লাহ যদি কোনো কথা বলতে চান, কোনো কসম দেওয়ার প্রয়োজন আছে নাকি বলেন? আছে কোনো কসম দেওয়ার? কোনো কসম দেওয়ার প্রয়োজন নেই। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, এমন কে আছে সত্যবাদী যে আল্লাহর চেয়ে সত্য কথা বলে? কেউ আছে নাকি বলেন? কেউ নাই। তো সেই আল্লাহ রাব্বুল আলামিন কথা বলতে গিয়ে কসম দিয়েছেন, কারণটা কি? কোরআনের কসম দিয়েছেন, এর মানে হচ্ছে বিজ্ঞানময় কোরআনের কসম, অল কোরআনিল হাকিম। বিজ্ঞানময় কোরআনের কসম মানে হচ্ছে কোরআন বিজ্ঞানের কোরআন না, বিজ্ঞানের কেতাব না, সায়েন্সের কোনো কেতাব না। এর মানে হচ্ছে আকাশের নিচে জমিনের উপরে, আকাশের নিচে জমিনের উপরে যত জ্ঞান আছে সমস্ত জ্ঞানের ফাউন্ডেশনের নাম হচ্ছে কোরআন।